আপু, তুমি না আমাকে কি দিবা বলছিলা?
হ্যাঁ, নিয়ে আসছি তো।
কই সেটা দাও।
এই যে তুমি যেটা চাইছিলে আমার কাছে, এটাই সেই ফেসিয়াল কিটটা যেটা তুমি আমাকে সবসময় বলতে আপু আমি নিব।
হ্যাঁ, এটা এখন খুলে আমাকে ডিটেলস একটু দেখাও।
শোনো, আমি অনেক বছর যাবতই এটা ইউজ করি, বুঝছো?
হুম
যখন ঘরে ঝটপট ফেসিয়াল করতে হয়, কারণ পার্লারে গিয়ে তো সবসময় ফেসিয়াল করা যায় না, দামও পড়ে যায় অনেক। তো এই জন্য চৌধুরানী আয়ুর্বেদা পেজের এই একটা গোল্ড ব্রাইডাল ফেসিয়াল কিটেই কিন্তু তিনটা জিনিসই তুমি একসাথে পাবা। দেখো এখানে নাম্বার ওয়ান দেওয়া ব্রাইডাল ক্রিম অ্যান্ড স্ক্রাবার, এটা ফার্স্টে ইউজ করতে হবে। তারপরে থাকবে number two malai saffron face mask. প্রথমে এটা মেখে দশ মিনিট মাসাজ করে ধুয়ে ফেলবা, তারপরে এটা মাসাজ করবা, করে পাঁচ মিনিট রেখে ধুয়ে ফেলবা। দেন নাম্বার থ্রি, এই গোল্ড জেলটা লাস্টে যখন দিবা এত স্মুথ ঠান্ডা ঠান্ডা ফিল করবা। এটা মুখে দিয়ে পাঁচ মিনিট রাখবা, দেন মুখটা ধুয়ে ফেলবা। ওর কথা ফেসিয়াল করতে তোমার আধা ঘন্টা সময় তো দিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
সো এই তিনটা স্টেপ বাই স্টেপ তুমি ইউজ করার পরে দেখবা তোমার ফেসটা এত সুন্দর ইনস্ট্যান্ট ব্রাইট হয়ে যাবে। এবং এই একটা গোল্ড ব্রাইডাল কিট দিয়ে কিন্তু তুমি তিন চার মাস বা পাঁচ মাস তুমি ফেসিয়াল করতে পারবা, মাসে দুই দিন বা তিন দিন।
কতদিন পর পর দিতে পারবো আপু এটা?
আর সবচেয়ে ভালো জিনিস কি জানো, এটা কিন্তু নিশ্চিন্তে ফেসিয়াল করতে পারবা, কারণ এটা বাংলাদেশ বিসিএসআরআই অ্যাপ্রুভড এবং UK তে ল্যাব টেস্টেড।
বলো। Thank you আপু।
আমি এটা তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি বাংলাদেশ থেকেও এটা চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে অর্ডার করতে পারবা, ইংল্যান্ড সহ পৃথিবীর যে কোনো দেশ থেকে চৌধুরানী আয়ুর্বেদা পেজ থেকে অর্ডার করা যাবে।